নমস্কার বন্ধুরা, আশা করছি আপনার সবাই সুস্থ এবং আনন্দে আছেন। আজকের আপনাদেরকে শোনাতে এলাম কলকাতা শহরের একটি ভুতুড়ে রেলওয়ে স্টেশনের ইতিহাস। এটি একটি গায়ে কাঁটা দেওয়ার মতো গল্প। তো চলুন।
12:30, কলকাতা শহরের একটি পুরনো রেল স্টেশন। সেই দিন ছিল বছরের সবচেয়ে অন্ধকার রাত। ছায়াময় প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল সায়ন্তন। শেষ ট্রেনের জন্য অপেক্ষা করছিল সে। স্টেশনে আশপাশে আর কেউ নেই, কেবল বাতাসে শুকনো পাতার খসখস শব্দ। হঠাৎ লাউডস্পিকারে ঘোষণা,
শেষ ট্রেন আসছে, প্ল্যাটফর্ম 3 এ। T3।
কিন্তু আশ্চর্য ব্যাপার, প্ল্যাটফর্ম 3 অনেক বছর আগেই বন্ধ হয়ে গেছে। সায়ন্তন অবাক হয়ে তাকাল। সত্যি, প্ল্যাটফর্ম 3-এ ধীরে ধীরে ঢুকছে একটা পুরনো ধোঁয়াচ্ছন্ন ট্রেন। জানালাগুলো ভাঙা, কালো ছোপে ভর্তি। একটা কামরার দরজা খুলে গেল আপনাতেই, যেন কারো অদৃশ্য হাত সেটা খুলল। ভিতর থেকে ভেসে এলো ফিসফিসানি,
চলে এসো, তোমার জন্য অপেক্ষা করছি।
ভয়ের চোটে সায়ন্তন পা নাড়াতে পারল না। হঠাৎ তার পাশে কে এসে দাঁড়িয়েছে? সাদা শাড়ি, লাল পাড়, এক নারী, মুখ ঢাকা, একদম নিঃশব্দ।
তুমি কি আমার ট্রেন ধরতে এসেছো?
সায়ন্তন দৌড় দিতে গেল, কিন্তু টের পেল তার পা যেন প্ল্যাটফর্মের সাথে আটকে গেছে। সেই নারী তার দিকে ঘুরে তাকালো। মুখে কোনো চোখ নেই, কেবল কালো শূন্যতা। পরদিন সকালে স্টেশনের লোকজন প্ল্যাটফর্ম 3 এক যুবকের নিথর দেহ খুঁজে পেল, মুখে অবর্ণনীয় আতঙ্কের ছাপ। আর সেই পুরনো কি জানে না সেটা কোথা থেকে এসেছে। এর পেছনে একটা পুরনো ইতিহাস আছে, সেটা না হয় পরের ভিডিওতে বলি। ধন্যবাদ।